ঈশপের গল্প, সিংহচর্ম্মাবৃত গর্দভ। এক গর্দভ সিংহের চর্মে সর্বশরীর আবৃত করিয়া মনে মনে ভাবিল, অতঃপর সকলেই আমায় সিংহ মনে করিবে, কেহই গর্দভ বলিয়া বুঝিতে পারিবে না। অতএব অদ্য হইতে আমি এই বনে সিংহের ন্যায় আধিপত্য করিব। এই স্থির করিয়া কোনো জন্তুকে সম্মুখে দেখিলেই সে চিৎকার ও লম্ফঝম্প করিয়া ভয় দেখায়। নির্বোধ জন্তুরা তাহাকে সিংহ মনে করিয়া ভয়ে পলাইয়া যায়। একদিন এক শৃগালকে ঐরূপে ভয় দেখাইলে সে কহিল, ওরে গর্দভ, আমার কাছে তোর চালাকি খাটিবে না। আমি যদি তোর স্বর না চিনিতাম তাহা হইলে সিংহ ভাবিয়া ভয় পাইতাম। নীতি কথা, চালাকির দ্বারা উন্নতি করা যায় না।